যে সুন্দরী রমণীরা এই মুহূর্তে হিরো আলমকে দুধ দিয়ে গোছল আহ করাচ্ছে বা গোছলের জন্য দুধ নিচ্ছে এই মুহূর্তে এটি অন্যতম কারণ হচ্ছে মূলত হিরো আলমের এবং রিয়ামনির দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ করতে যাচ্ছে হিরো আলম এবং হিরো আলম পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা আজ দুধ দিয়ে গোসল করছে এবং বিভিন্ন জেলা থেকে হিরো আলমের ভাষ্যমতে বিভিন্ন জেলা থেকে সুন্দরী তার রমণী বান্ধবীরা বা বিভিন্ন মেয়েরা এসে তাকে দুধ দিয়ে গোসল করাবে এবং সেই সেই বার্তাটি দিয়েছেন এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে সেটির ব্যতিক্রম জায়গা থেকে এসে বিভিন্ন মেয়েরা তাকে দুধ দিয়ে গোসল করাচ্ছে আর রিয়ামণিকে কিছুক্ষণ পরেই কিন্তু এই দুধ দিয়ে গোসল করে তাকে তালাক দেবে এবং তারপরেই কিন্তু তিনি এই ইতি টানবেন যে রিয়ামণির যেই সংসারের ইতি টানবেন সেটি আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনারা জেনে থাকবেন আলোচিত সমালোচিত কখনো রাজনীতিবিদ হয়ে যায় হিরো আলম কখনো এন্টারটেইনমেন্ট দিয়ে বিনোদন করে কখনও রবীন্দ্রসঙ্গীত লালন সঙ্গীত বিভিন্ন গান গিয়ে তিনি আলোচনার শীর্ষেই সমালোচনা আলোচনার শীর্ষেই থাকতে চেষ্টা করেন হিরো আলমী একটি ব্যক্তি যাকে নিয়ে এরকমভাবে ভাবে আন্তর্জাতিকভাবে তাকে পরিচিতি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা তাকে সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে গোছল করাচ্ছে সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করে কিন্তু গোছল করছেন যাই আছে আজকে হিৰো আলম আৰু গল্প গল্প হয় হিরো আলমে মান ছিল আপনারা সবাই জানেন এই জায়গা এই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতে ছিলাম এখান থেকে কয়েকজন তাহলে ছয়জন লোক আমাকে মাঝখানে রেখে চলে যায় রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায় আপনি সবাই জানেন হসপিটাল নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায় এটা আপনারা সবাই দেখেন এখান থেকে যখন হসপিটাল নিয়ে যায় তারপরে চিকিৎসা করে পাঠায় নিয়ে যাওয়ার পর বাসা থেকে পরে ও আল্লাগ করে কি মানে জামাই ছিল আপনারা দেখছেন তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা সামনে ছিল

আমি অফিসে সময় অফিসেই খাই আমার এই বউ আমাকে ভালোবাসায় অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা প্রেমিকের কথা বলি সখন কিন্তু সে খাও কেন ওটা বলে আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডে ছিল রিয়া মনি রিয়া মনি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে এসেছিল আপনি তো গ্যারে গ্যা বলছে রিয়া মনি আছে জড়িত নাই আমি এই কারণে বলছি আমি রিয়া মনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে মিন্নি বরগনা মিন্নি দেখেননি সে মিন্নি ঘটনা ঘটাইছে দেখা কি হারে আপনারা এখন দেখেন সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন বাসায় মনে করছে সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল যোগাযোগ করতেছিল প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয় বাড়ে দেয় বিভিন্ন জায়গায় যে আমি তার না এদের না ধরতে পারি দেখে তার বাসা যাওয়া নিষেধ তার বোন তো কায় রাস্তা ছেলে বলে আমাকে তার বাসায় যাতে না দেয় তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে দেয় রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি পোটে আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে এখন তার প্রেমিক দেখেন কি হারে আমি সেদিনকে রাত্রের বেলা তখন ওকে পুলিশের ধরে লেগে গেল রিয়া মনি করলে কি তার হলে ওই একটা ছেলে থানায় পাঠালো থানা থেকে সে নারায়ণগঞ্জে যায় আপনি কেরানগঞ্জে জেলখানায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখেছে আমি ছবি দেখালো কত লোকের টেকা দেখে রাখি ভাই জেলখানায় টাকা পাঠাইছে এবং সে জামিন করেছে কালকে

তিনটা বাচ্চা দুইটা মা আমার আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করা তাকে বরিশাল গেলাম তার বাবা মা আমাকে তুলে দিল আমি তাকে বৌড়া নিয়ে গেলাম বৌড়া দুই দিন যে সে থাকতে দুই দিন থাকার পরই সে বলতেছে আমি ঢাকায় যাবো ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্সুবি কিনে ইলিশ খাইতে গেছে ইলিশের ওখান থেকে ফুটে থাকে বাইরে আমি ম্যাক্সুবি ইলিশ খাতে আইছে আমি ইলিশের ফুটে থাকতে দেখা মনে সে ইলিশ খাবার গেল ওখানে একটা লোক এই যে পরে কি তারকে দিন দিন আমার বলতে পরে কি

সেই যোগাযোগ করছে আমার সাথে এটাকে অপরাধ করেছে যে ওই কেন যোগাযোগ করলো রিয়া মুনি তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো সে তাকে দাবি না কেন বার করলো তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে এদিকে আপনারা বাংলার মানুষ বুঝালেন এইরকম পয়সা সংসার করা দাবি কিনা আমার তিনটে বাচ্চা কোনদিন সে একবার ফোন করে লাগে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা আমার মা কিছু করতে কিনা কোনদিন আমার সব বাচ্চা করে খবর লেন আমার বাচ্চারা তো ফোন দেয় যে একবার ফোন দিল দুইবার ধরে না তার ভাই রাকিব হলো দালাল

তখন সে আমার কাছে সে আমাকে বাবা হিসেবে জানে অন্য কাউকে জানে না সেই সন্তানের মুখ দিকে তাকে আমি তিনটে বছর আমি তার সংসার করছে সে আমাকে কি বলছে হিরোল কুট্ট পাগলের মতো ঘুরে এবং বলে হিরোল আমাকে সব জায়গায় রাজনীতি চলে না কি রাজনীতি করেছি ভাই এতে রাজনীতির কি হলো রাজনীতি করেছি সে কত হিরোল কুট্ট পাগলের মতো আমার পেছনে ঘুরে আমি তাকে ভালোবাসা করতে এর ফলে কুত্ত পাগল হয়ে গেছে তাকে তার জন্য পিছে আমি এত কিছু করতে মার খাইছি তার শুধু সম্মান আছে আজকে পুতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয় আমাকে এত বোকা দেয় খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে আজকে সেই তো সবাই বলেছে আপনারা তাকেলে দুই দিন পরপর নাটক করতে দেন ভি ব্যবসা করতে দেন আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা আমি আমাদের গাড়িও তো সারা আমি মেয়েটাকে একটা খারাপ করতেকে ফেরার চেষ্টা করতেছে কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি ব্যর্থ হয়ে গেছে কারণ সে ঘুরে ফিরে থাকে একটা মেয়ে যখন রাত্রি বেলা শুরুতে যায় মেয়ে এমন যে শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই আমার উপর বলে তার এখন ফিল নাই তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজারে দপট খাইলো সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল তারপর থেকে তারা ফিল আসলো আমার উপর

আমি তো লাগুন করে গিয়া করে এতদিন তাহলে বউ তুমি আমার কাছে ঘুমও পারবা না তুমি আমাকে ভাতও দেবা না আমাকে তুমি হলে চাষিবাও করবা না তাহলে আমি এখন গেলে চালু পর গিয়া করতে এ পরও আজকে পুটিটা বাংলা ঘরে করে। একটা বইয়ের অভালের কারণে একটা ছেলে পরও গিয়া করে একটা স্বামীর অভালের কারণে একটা মেয়ে পরও গিয়া করে পরকের বারে দার উত্তর হলে দে বইয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে তাই আজকে গোসল করে আপনি ধরে কেমন জীবনটাকে শুনেছি আপনি আজকে আপনি সবার সামনে এক তালাক